আমার ব্যাক পেইনটার সমস্যা হয়েছে দীর্ঘ ৫ বছর আগে থেকে। পেইনটা প্রথমে ছিল পিঠের মাঝখানে, তো পিঠের মাঝখান থেকে কোমর পর্যন্ত সরায় যায়, আস্তে আস্তে করে আমার বাম পায়ে চলে আসে। তো আমি নিয়মিত স্যারের ভিডিওগুলি দেখছিলাম, ASP মেনু থেরাপির যে ভিডিওগুলি স্যার শাহাদাত স্যার, ওনার ভিডিওগুলি আমি নিয়মিত দেখতাম। এমন ইভেন কি আমি দীর্ঘ ৫ বছর পর আমি দেশে ব্যাক করি। ইনশাল্লাহ আমি দীর্ঘ ৫ দিন যাবৎ থেরাপিগুলি নিচ্ছি। আশা করি মোটামুটি আমার 50% ইনশাল্লাহ ভালোর দিকে আর কি। সো আমি সাজেস্ট করবো দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ইনশাল্লাহ আপনারা আসতে পারেন এখানে। এখানকার সব কিছু মোটামুটি ইনশাল্লাহ ভালোর দিকে আছে। সো আমি একজন প্রবাসী হিসেবে সাজেস্ট করি, যারা আমাদের প্রবাসী ভাই বন্ধুরা আছেন আপনারা আসতে পারেন এখানে।